মামুনি, আজকেও ঘুরতে অফিসে যাচ্ছ, আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যাবো তো মা। আজকে মামুনি অফিসে যাক, তোমাকে ছুটির দিনে মাম্মাম তোমাকে ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে? কাকলি, এখন তুমি আন্টির কাছে তুমি থাকো। কাকলি, বলছি ওকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, আর বিকেলে তুমি একটু ওকে পার্কে নিয়ে যেও, ঠিক আছে?
হ্যাঁ বলুন দিদিমণি। ঠিক আছে, ঠিক আছে দিদিমণি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর দেখে রাখবে ওকে কিন্তু। আমি আসলাম, তুমিও খেয়ে নিও।
দিদিমণি,
হ্যাঁ, পিয়া কোথায়?
ওই পিয়ার আন্টি এসছে তাই পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে পার্কে নিয়ে গেছিলে কাকলি?
হ্যাঁ দিদিমণি নিয়ে গেছিলাম।
ও বায়না করেনি?
হ্যাঁ বায়না করেছে, একটা ক্যাডবেরি কিনে দিয়েছে ওরে।
Thank you. আর বলছি ব্যাগটা রেখে দাও, আর আমার জন্য একটা কফি নিয়ে এসো তো,
ঠিক আছে।
টায়ার্ড লাগছে খুব। ও বলছি ম্যাডামকে কফি দিয়েছো?
হ্যাঁ দিয়েছি দিদিমণি।
আচ্ছা ঠিক আছে। কে এলো দেখো তো, কে এলো? কে?
দিদিমণি এরা কারা?
ও আচ্ছা, কেমন আছিস রে? ভালো আছিস? এই কাকলি,
আমরা ভালো নেই গো দিদি,
হ্যাঁ
শোনো, এরা আমার ভাই, ভাইয়ের বউ, আর এই আমার ছোট বোন, আর এই হচ্ছে আমার ভাইপো। তুমি এদের জন্য একটু চা বসাও, যাও। ঠিক আছে, যাও।
ঠিক আছে। হ্যাঁ
আমরা ভালো নেই গো দিদি।
কেন, কি হয়েছে?
আর
তোমার ভাইয়ের কাজটা চলে গেছে, আর যত টাকা পয়সা লাগিয়েছিল যে কাজে সব নষ্ট করে হয়েছে, আর লোকের কাছে দেনা হয়ে গেছে, লোকে এসে এখন টাকা চাচ্ছে, আমরা তালা মেরে চলে এসেছি।
হ্যাঁ
দিদি আমাদের কিছুদিনের জন্য একটু থাকতে দাও, খুব উপকার হয়। এই ছোট বাচ্চা, এই ননদকে নিয়ে কোথায় থাকবো বলো, কাজটাও নেই তোমার ভাইয়ের।
আচ্ছা, তাহলে থাকো কিছুদিন, কি বলবো আর।
দিদি খুব খুব বিপদ আছে দিদি, একটু আমাদের
তো জামাইবাবু তো বাইরে রয়েছে, ওকেও আমি একটু জানিয়ে দেবো খুনি। যাই হোক, আমিও তো পরের ঘর করি, থাক, কোনো অসুবিধা নেই, থাকো।
কদিন থাকতে তো এক মাসখানিক মতো, তারপর আমরা চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, থাকো। তাহলে এক কাজ করো, এই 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 ঘরটায় ঢোকো, এই ঘরে যাও, এই ঘরে দেখো আমার আলনায় যে শাড়িও আছে, চেঞ্জ করলে চেঞ্জ করে নাও, আর ফ্রেশ হয়ে নে, যা, হাত মুখ ধুয়ে নে, হাত মুখ ধুয়ে নে, যা। আমিও অফিস থেকে এসেছি, যা ভাই যা। আসো পিয়া মা,
মামা কেমন আছো? ভাই কেমন আছো?
ভালো আছে।
ভালো আছি। মামি কেমন আছো?
ভালো আছি।
মাসিমণি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
সবাই ভালো আছে, বুঝেছো?
বাবা পিয়া কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, কতবার দেখেছিলাম বলতো, এইটুখানি
হ্যাঁ,
হ্যাঁ কত বড় হয়ে
দেখেছিলাম।
তোরা এই ঘরটায় থাক, ঠিক আছে?
গেছে ঠিক আছে,
এই ঘরটা তোরা থাক। আর এখন তো তোমাদের নন্দে জামাই নেই, ও আসবে এখনো সেই দেরি আছে, বছরখানিক পরে। ও আমার কাছে থাকবে খুনি, ঠিক আছে?
ঠিক আছে।
তোরা তিনজন এই ঘরে থাক, আর আমার সাথে ও থেকে যাবে ওই ঘরে, ঠিক আছে? আচ্ছা তাহলে বস, আমি রান্নাটা করতে বলি।
এই শুনছো, তোমার ওই দিদির মেয়ের ওই সৎ মেয়ে না এটা?
হ্যাঁ তাই তো আমি বলছি, কত ভালো, কত ভালোবাসে
বাবা সৎ, কি ভালোবাসে, কত আদিক্ষেতা। আর বাড়ি ঘরগুলো তো ভালোই করেছে। এক মাস না, মিনিমাম এখানে এক বছর খানি কাটিয়ে তারপরে যাব, ঠিক আছে?
সেই। দিদিমা যদি কিছু বলে,
কি বলবে সে আমার পরে ব্যবস্থা ছেড়ে দাও। আর ছেলেটাকে বলবো ভালো একটা স্কুলে ভর্তি করে দিতে, আর তুইও এখান থেকে কলেজে চলে যাবি, ঠিক আছে?
হ্যাঁ বাবুটাকে একটা একটু ভালো করে দিয়ে করবি, করে কলেজে চলে যাবি।
এদের টাকা আছে বুঝলি তো, তো দিদির ভালো টাকা আছে, দেখছিস না, বিদেশে থাকে বর, আবার বাড়িতে কাজের লোক, দেখেছিস সাজগোজ গুলো দেখে? চল দেখি আর কি জল খাবার করলো। চল পাপাই চল।
চল বাবা চল, ওঠ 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 ওঠ, চল।
দিদি আমাকে ফোনটা দাও। না দেবো না। লাগছে তো ভাই। ও মা,
কি হচ্ছে, কি হচ্ছে রে
প্রিয়া দিদি আমাকে ফোন দিচ্ছি না, মারছে।
পিয়া? তুই ছোট ভাইটাকে মারছিস কি রে তুই? একটু ফোনটা দিলে কি হচ্ছে? একটু ফোনই তো দেখবে, তাতে কি হচ্ছে রে? দে ফোনটা ওকে একটু, যত সব ন্যাকামি। তুমি ফোন দেখো বাবা, ঠিক আছে?
মাসিমণি, মামুনি কোথায়?
কেন কি হয়েছে?
ওই ভাইটা আমাকে মেরেছে।
ভাই তো ছোট, তুই মামনিকে বলিস না, চল আমরা দুজন মিলে খেলবো, বস।
হ্যাঁ বল দিদি বল।
এই শোন না, আমি আজকে বেরোচ্ছি, শোন আমি এবারে 7 দিন আসবো না, ঠিক আছে?
7 দিন আসবি না?
হ্যাঁ আমি অফিসের কাজে বাইরে যাচ্ছি, একটু দেখে রাখিস কিন্তু সংসারটা। কাকলি
আরে দিদি, কাকুলিকে ডাকা লাগবে না, শোনো না, বলছি কাকুলিকে কি দেখতে বলছো?
দিদি শোন না,
আমি তোর মামি, ও কাজের মানুষ আবার কি দেখবে? আমি ওকে দেখে রাখবো।
না, ও এত দিন এত দিন বলাটা আমার ভুল হবে, এটা বলো না তুমি, কারণ এত বছর ধরে ও আমার, ও ছোট থেকে ওকে দেখে আসছে। আজকে যদি আমি ওর কথা না বলি না তাহলে আমার অন্যায় বল করা হবে। কাকলি শোনো, কোথায় গেছিলে?
হ্যাঁ দিদিমণি।
কাজ করছিলে?
হ্যাঁ,
ও আচ্ছা, আমি এবারে কিন্তু বেরোচ্ছি, বুঝতে পেরেছো?
কদিন বাদে আসবেন?
আমি এবারে এক সপ্তাহ, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি কিন্তু পিয়াকে একটু দেখে রেখো, আর মাঝে মাঝে একটু পার্কে নিয়ে যেও।
ঠিক আছে। আচ্ছা,
আর তোমাকে তো আমি টাকা দিয়েই গেছি, ও কি খেতে চায় না চায় একটুখানি দেখে রেখো, ঠিক আছে?
সেই দেবো ওখানে, ঠিক আছে। হ্যাঁ।
আসলাম।
শোন না, তুই তো জানিস আমার অবস্থা, কি পয়সা দিয়ে যাচ্ছ তুই?
কি বল?
সে এক সপ্তাহ পরে আসবি?
এনে 1000 টাকা। হ্যাঁ 1000 টাকা দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আসলাম আমি।
হ্যাঁ সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
দিদি এক একটা দিয়ে গেল।
আরে থামো, দাঁড়াও। এই পিয়া, ভাই মানে ফোন দেখছে, ভাইয়ের পাশে বসে যা ফোন দেখ। তুমি কি পাগল আছো নাকি? পিয়ার সামনে তুমি বলছো, ও বলে দেবে না আমাকে, আর বিশেষ করে কাকুলিকে বলে দেবে। আরে মাত্র তো 1000 টাকা দিয়ে গেছে, এরপরে পুরো সম্পত্তি টাকা পয়সা সব আমরা তিনজনে ভোগ করবো, চিন্তা করছো কেন? কিন্তু এর আগে না ওই কাজের মাসিটাকে তাড়াতে হবে, ওই কাকুলিকে। কেন বলো তো? দেখেছো তোমাকে 1000 টাকা দিয়ে গেল, তোমার পিয়ার যত খাবারের টাকা সব ওই মাসির কাছে রেখে গেছে।
মানে আমাদের কোনো বিশ্বাস করবে না।
না দেখেছো, তাড়াতে হবে কাকুলিকে। আমি একটা বুদ্ধি ভাবছি, বল না কি করে তাড়াই, বল বল বল।
জানি না, ঠিক আছে ভেবে নি।
তুমি যেটা ভালো মনে করো বোঝো না, একটা চিন্তা করো মাথায়।
ওকে না চুরির বদনাম দিয়ে তাড়িয়ে দিই, এখন তো আর নেই দিদি, ঠিক আছে?
হ্যাঁ একটা কাজ করো, তোমার তো শোনো,
আমার এই আংটিটা দিয়ে ওরা চুরির বদনাম করে আমি তাড়িয়ে দিই, ঠিক আছে?
ঠিক আছে তাই করো, আমার কাছে আমি করে দেবো ওখানে।
তাই করি, ঠিক আছে চলো, দেখেছি কাকুলি, চল।
ঠিক আছে চলো।
হচ্ছে ঘুমিয়ে পড়েছে। এটা কি হলো? এই শুনছো?
ঠিক আছে।
আরে এদিকে আসো।
আরে কি হলো আবার?
আরে আমার আংটিটা খুঁজে পাচ্ছি না।
এই আমার সে বিয়ে আঙ্গিরা হারিয়ে ফেলেছো?
হ্যাঁ গো পাচ্ছি না, দেখি বোন জানে কিনা। অর্পিতা
হ্যাঁ বলো বৌদি।
বলছি আমার আংটিটা দেখেছিস?
না তো, আমি তো দেখিনি।
তুই জানিস না, তোর দাদা জানে না, তাহলে ওই কাকুলিকে জিজ্ঞেস করি।
এই কাকুলি মনে হয়, যাও কাকুলিকে যাও, তুমি তাড়াতাড়ি যাও যাও যাও, জিজ্ঞেস করে গিয়ে।
হ্যাঁ আমি ঘরে গিয়ে জিজ্ঞেস করছি। কাকুলি
দিদিমণি?
বলছে আমার আংটিটা দেখেছো? আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না,
না দিদিমণি, আমি তো দেখিনি।
আমার তোমাকেই সন্দেহ হচ্ছে। দাঁড়াও,
আমি সত্যি বলছি দিদিমণি, আমি দেখিনি, আমি দেখিনি দিদিমণি,
এই তো আমার আংটিটা দেখেছো? ছোট লোক কখন কি বলছো চুরি করনি?
আমি চুরি করিনি দিদিমণি, আমি চুরি করিনি বলছি, বিশ্বাস করুন, আমি বলছি বিশ্বাস করুন, আমি মিথ্যে কথা বলছি
এই তো তোমার আঁচলে বাঁধা, তোমার আঁচলে বাঁধা হচ্ছে, তুমি আবার বলছো চুরি করেনি। শালা কাজের লোক, ছোট লোক। কি গো শুনছো?
হ্যাঁ কি হয়েছে?
এই দেখো চোর কোথায়, দেখেছো? ঘরের মধ্যেই চোর আমাদের।
না। দাঁড়াবেন না মা, ওই দিদিমণি আসবে তারপরে, আমি এখন যাব না।
দিদিমণি আর দিদিমণি দরকার, দিদিমণি ঢুকেছে, চল চল
না আমি এখন যাব না, ওই দিদিমণি আসুক তারপরে যাবো ওখানে।
ছোট লোক, এই দেখ আমার আংটিটা তোর আঁচলেই বাঁধা ছিল। দ্বিতীয় দিন যেন এইবারই দরজার সীমানা যে তোকে আমি না দেখি।
সত্যি বলছি দিদিমণি, আমি নিইনি। ওই দিদিমণি বিশ্বাস করে, আপনি বিশ্বাস করতে পারছেন না, ওই বিশ্বাস করুন আমি নিইনি। আমি যদি নিতাম তাহলে তো আপনাকে বলেই দিতাম বলে।
এই শালা চোর, যা বেরো, এত কথা বলার দরকার নেই, যা।
ওই দিদিমণি না এলে আমি যাব না। এত বছর কাজ করে এসছি এই বাড়ি থেকে, এখন তাড়িয়ে দিতে চাইছেন আপনারা?
তোর দিদিমণি আসলে
কিরম ধরনের লোক আপনারা?
তখন বুঝে নিবি। এখন যা, যা ঘরের সামনে থেকে যা, যা।
কিরে লাশ সাহেবের বেটি নবাব নন্দিনী,
কি হয়েছে মামি? কাকুলি আন্টি কই?
তো কাকলি আন্টি মান্টি বাড়িতে নেই আর, ও আসবেও না, ঠিক আছে? আর শোন, এখন অনেক কাজ বাকি আছে, এই জামাটা খোল, খুলে এই জামাটা পরে তাড়াতাড়ি আমার কাছে আয়, যা। লাশ সাহেবের বেটি। শোন, কলপারে যে বাসনগুলো আছে না, বাসনগুলো মেজে ফেলে, ওখানে কসবাইটা সাবান আছে।
আমি বাসন মাজতে তো জানি না মামি, কাকুলি আন্টি মাজছে আমি তাই।
কাকুলি আন্টি আর আসবে না এই বাড়িতে, ঠিক আছে? কাকুলির বদলে এবার থেকে তুই বাসন মাজবি, মাথার মধ্যে কথাটা ঢুকিয়ে রাখিস। যে বাসনগুলো আছে যেমন বাইরে সেরকম মাজবি, আমি আসছি দেখাবো, যা। অনেক বসে বসে আরাম করেছিস। শুধু ভাত খেয়েছো পিসির কাছে?
হ্যাঁ, এমনি হয়েছিল।
তাই?
ও মা, আমাকে বড় বড় গাড়ি আর খেলনা কিনে দেবা?
হ্যাঁ, কালকে কিনে দেবো, ঠিক আছে? তুমি যা চাইবে তাই দেবো তোমাকে।
ঠিক আছে। মামি বাসন মাজা হয়ে গেছে।
বাসন মাজা হয়ে গেছে? ওই ঘরে ভাইয়ের জামাটা আছে, যা নিয়ে আয়।
মামি তো আমি জামাটা পরাতে পারি না।
তুই নিয়ে আয় তো, সব শিখে যাবি, যা। যেই দেখছি একটু ছেলেকে আদর করছি, মামি মামি করে চলে এসছে। আমার বাবা তো কই এনেছিস না জামাটা পরা ভাইকে? দেখিস আমার ছেলের হাতে যেন ব্যথা না লাগে। দাঁড়া বাবু, ও ঠিক করে পরিয়ে দিচ্ছে, ওঠ খাটো, উঠে ভালো করে জামাটা পরা, যেন ছেলের হাতে ব্যথা না লাগে। কিন্তু পিয়া, ব্যথা যদি লেগেছে। এই এটা এদিকে না, এইটা এদিকে, এইটা এদিকে যাবে, পড়া এবার। ঠিক আছে, তুই ছাড়, তুই এক কাজ কর, ফ্রিজের মধ্যে দেখবি ফল আছে, ভাইয়ের জন্য ফল নিয়ে আয়, যা। ফলগুলো কেটে রাখ, আমি ভাইকে পাঠিয়ে দিচ্ছি, ওখানে বসে রোদ্দুরে খাইয়ে দিবি, ঠিক আছে? যা।
ফল কাটা হয়ে গেছে।
ফল কাটা গেছে, ছাদে বসে ভাইকে খাওয়াবি, আর সাবধানে ছাদের ধারে যেন ভাই না যায়। আর দেখিস ফলগুলো যেন আমার দেখে রাহুর মতো গিলে না নিস, ঠিক আছে? যাও দিদির সঙ্গে, সব ছেলেকে খাওয়াবি কিন্তু।
ঠিক আছে মামি।
যাই দেখি কেমন বাসনগুলো মেজেছে। এই শুনছো, সাদি খাচ্ছে আর মশার মতন ঘুমাচ্ছে, ওঠো ওঠো।
আরে কি হয়েছে? কি হয়েছে?
চিন্তা ভাবনা, মানে আগে তো চিন্তা ছিল, এখন তো মোটেই চিন্তা নেই। ভালো মতো খাসির মাংস মাছ গিলছে আর শুধু ঘুমাচ্ছে।
কিসের চিন্তা করবো আমি?
বলছে আলমারির মধ্যে না ভালো ক্যাশ আছে, বুঝেছো?
তো বে করোনি?
সে তো আমি বের করেছি, চাবি ঠিক কাকুলি কোথায় রাখতো আমি দেখে নিয়েছি। ক্যাশগুলো বের করে দিচ্ছি, নিয়ে যার যার দেনা আছে দিয়ে আসো। তারা তো ফোন করে করে মেরে ফেলছে আমাকে।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি কাজ করে এগুলো বে করেছো টাকা পয়সা?
সব সরিয়ে রেখেছি,
ঠিক আছে, আমাকে দিও, আমি তাহলে কালকে বেরিয়ে যাবো ওখানে। আর ওইসব চিন্তা করে লাভ নেই, আমি ওই যে চোরে বদনামটা কাকুলির কাছে দিয়ে দেবো, ঘাড়ে চাপিয়ে দেবো।
সে আমি বুদ্ধি করে রেখেছি, তোমার আর বুদ্ধি খরচা করতে হবে না। দিদি আসলে বলবো কাকুলি আলমারি দিয়ে টাকা নিয়ে পালিয়ে গেছে, আলমারির টাকা বের করছিল আমি ধরে ফেলেছি, আমি সে বলে দেবো খুনি টাকাগুলো। এই ঘরে আসো, আবার তুমি আসো, আমি টাকাগুলো এই ঘরে রেখেছি, দিয়ে তুমি দাও দেনাগুলো শোধ করে আসো।
চলো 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 দেখি চলো।
কিরে পিয়া, ভাইয়ের সঙ্গে খেলছিস? যে একটু আমি ওইদিকে গেছি অমনি ফাঁকি দিয়ে চলে এসেছিস। ঘরটা কে মুছবে? তোর মা এসে মুছবে নাকি? যা বালতিটা নিয়ে ঘরটা মোছ। ও বাবা, তুমি খেলছো? খেয়ে কিছু খাবে? আচ্ছা, তোমার জন্য দুধ বিস্কুট নিয়ে আসি। হ্যাঁ বসো।
পিয়া,
মামুনি, মামি জানো সবে ঘরের সব কাজ করিয়েছে।
কি সব কাজ করিয়েছে তোকে দিয়ে? কাকলি কোথায়? কাকলি!
কি হয়েছে দিদি, কখন এসছো? আর পিয়া, তুই কেন এগুলো নিয়ে এসেছিস? আমি বললাম আমি মুছবো, তুই কেন নিয়ে আসলি রে মা? এগুলো কেন নিয়ে আসছো তুমি মা?
আর ওকে দিয়ে তুমি ঘরের সব কাজ করিয়েছো?
কে বললো এইসব কাজ আমি করেছি?
ও এই বাড়ির রাজরানী, ও এই বাড়ির রাজরানী।
কি বলো দিদি, যদি পেটের মেয়ে হতো তাও তো ভাবতে পারতাম, ও তো তোমার সতীনের মেয়ে, সেই সৎ মেয়েটা।
এই কথা দ্বিতীয়বার তুমি বলবে না এই কথা। ও সতীনের মেয়ে, আমরা এখনো পর্যন্ত ও নিজেই জানে না, আমরা কখনো উচ্চারণও করি না। এই কথাটা তোমার মুখে দ্বিতীয়বার আমি শুনতে চাই না। আমার ভাই কোথায়? ভাই কোথায় আমার ভাই?
এই কি হয়েছে, চিল্লামিলি করছিস কেন তো?
তোরা আমার মেয়েটাকে দিয়ে তুই ঘর মোছা, বাসন মাজা সব করিয়েছিস?
কোথায় তোর ভাই এইগুলো কি আনতে বলেছে? আরে নিজের পেটের মেয়েটা যে আমার সঙ্গে এরকম করছিস তুই,
এক বারবার বারবার এই কথাটা বলবি না তুই একবার।
যা মার পারলি তো।
হ্যাঁ মারতে পেরেছি, ও আমার সন্তান, আমি ওকে সেইভাবে লালন পালন করেছি, সেইভাবে লালন পালন করেছিস। তোদের কি ছিল রে? তোদের কি ছিল? ধার দেনা করে ওইখান থেকে উঠে এসেছিস তোরা। আমি জায়গা দিয়েছি, আমি জায়গা দিয়েছি। এই যে এলাক পোশাক ভালো খাচ্ছিস, কার টাকায়? আমার টাকায় আর আমার বিদেশে থাকা আমার হাজবেন্ডের টাকায়। আর তুই আমার মেয়েকে এই এই কাজ করাচ্ছিস? হ্যাঁ, ও এই বাড়ির রাজরানী রে, রাজরানী। কোথার থেকে উড়ে এসেছিল? আর কাকুলি কোথায়? কাকুলি কোথায়?
দিদি কাজ করে দিলে কি হয়েছে? ওর কি গা ক্ষয়ে যাচ্ছে?
চুপ কর তুই। তোর এত বড় আসপর্দা, তোদেরকে আমি থাকতে দিয়েছি, আমি থাকতে না দিলে না তোদের মাথার উপরে এই ছাদটাও থাকতো না।
আর তুই দিদি এর জন্য আমাকে চড় মারলি?
একদম একদম। আমি কখনো ওকে দিয়ে একটা একটা কানা করিও কোনো কিছু করাই না ওকে দিয়ে।
ও তো তোর নিজের পেটের মেয়ে না, তার কাছে ওই মেয়েকে বেঁচে দে, মোটা টাকা পাবি।
তুই এত বড় কথা বলিস তুই, এত বড় কথা।
তুই আবার মারলি?
বেরো আমার বাড়ি থেকে। কাকুলি কোথায়? কাকুলি,
কাকুলি তো এত এত টাকা চুরি করে পালিয়ে গেছে।
কি হয়েছে?
হ্যাঁ ঠিকই তো বলেছে কাকুলি, আলমারিতে যত ক্যাশ ছিল না সব নিয়ে চুরি করে পালিয়ে গেছে।
হ্যাঁ আমি মানি না, কাকুলি নিয়ে গেছে আমি মানি না। আমি এক্ষুনি যাবো কাকুলির বাড়িতে, আমি মানি না।
হ্যাঁ যাও, মানো না মানো।
বাবু তুই বস, আমি আসছি।
এই কাকলি।
হ্যাঁ দিদিমণি।
তুমি তোমার ভরসায় প্রত্যেকবার আমি তোমার ভরসায় আমার পিয়াকে রেখে যাই, আর তুমি পিয়াকে রেখে তুমি চলে এসছো কেন বাড়ির থেকে?
না দিদিমণি, ওরা চোর অপবাদ দিচ্ছে, আংটি, সোনার জিনিস, টাকা পয়সা নিয়ে আমাকে চোর চোর বদনাম করে ঘর থেকে বার করে দিয়েছে, নামিয়ে দিয়েছে, বলে বেরো বেরো, চুরি করছে।
তোমাকে বের করে দিয়েছে চোরের অপবাদে?
হ্যাঁ, ওরা কে ওরা যেন বার করে দিয়েছে ওরা।
চলো আমার সাথে চলো। কাকুলি আসো, কাকুলি এসো।
অফিসে মা অনেক খারাপ, মা পিয়া দিদিকে অনেক কাজ করিয়েছে।
হ্যাঁ। হুম। তাই?
হ্যাঁ।
তুই একমাত্র ভালো দেখলাম রে বাবু, সত্যি তুই একমাত্র ভালো। এতটুকু বাচ্চা যে এত কিছু জানে, আর মা বাবার মনে কোনো যায় এই মানে এই ফিলিংসটা আসেই না। চল, শুনেছো তোমার ছেলের কথা শুনেছো তুমি? হ্যাঁ, তোমরা যে অসহায় ছিলে আর আমি জায়গা দিয়েছি, তার পরিণাম কি হলো? তার পরিণাম কি হলো? আজকে এই বিশ্বস্ত মানুষটাকে চোরের অপবাদ দিয়ে বের করে দিয়েছো। ছি ভাই, ছি।
দিদিমণি, এই দিদিমণি তাড়িয়ে দিয়েছে টাকার অপবাদে, আর ওই সোনার আংটি নিয়েছি বলে চোর অপবাদে আমাকে তাড়িয়ে দিয়েছে।
এই চুপ কর, তুই চুরি করেছিস।
সে চুপ করবে, এক চড় মেরে তোমার গালটা ফাটিয়ে দেবো। বেরো আমার বাড়ির থেকে, বেরো। ভালোবেসেছিলাম তোদেরকে, যা বেরো। ওকে আমি ভালো কলেজে পড়াশোনার টাকা দিয়ে আমি করেছি, তোদের আমি ভেবেছিলাম কি এসে তোদের তোর টাকা পয়সা সব শোধ করে দিয়ে তোদের ওই বাড়িতে সেটেল করে দেবো আমি, সেটা ভেবেছিলাম আমি। আর তোরা পেছনে পেছনে এইভাবে আমার ছুরি মেরেছিস। তোরা আমার নিজের না, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো রে। বেরো। এই মানুষটাকে দেখছিস না? এই মানুষটা আমার কেউ না। এত বছর ধরে আমার বাড়িতে বিশ্বস্ত মানুষ কাজ করে। আজকে ওকে আমি কাজের মেয়ে দেখি না, ওকে আমি নিজে ছোট বোনের মতো দেখি। ওর ভরসায় আমি ফেলে রেখে চলে যাই। এই সংসার আমার মেয়ে ও মানুষ করেছে। আজকে এক হাঁটু গঙ্গার জলে দাঁড়িয়েও যদি কেউ বলে না যে ও চোর, সেটা আমি মানি না। বেরো আমার বাড়ির থেকে, আগে বেরিয়ে যাও।
আমাদের ভুল হয়ে গেছে দিদি, বুঝতে পারি না আমরা কি ভেবেছিলাম জানো, আমাদের কোনো বাড়ি ঘর নেই তো সারা জীবন তোমাদের এখানেই থাকতে হবে, এটাই ভেবেছিলাম।
আমি কি ভেবেছিলাম জানো, যে এইবারে এসে আমি তোমাদের দেনা শোধ করে দিয়ে তোমাকে ওই বাড়িতে সেটেল করে দেবো, আর ভাইকে আমার অফিসে একটা জব দিয়ে দেবো, যাতে তোমাদের কোনো কষ্ট না হয়। আজকে তুমি কি করলে, আমার মেয়েটাকে একটা চাকরের জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় পরিয়ে রেখেছো তুমি। ছি, আমি তোমাদের কাছে একটু আশা করিনি। যাও, বেরো আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আজকে ওর মুখের দিক তাকিয়ে আমি আজকে টাকা পয়সা সব দাও শোধ করে দিয়েছি তোমাদের, যাও, সব টাকা শোধ করে দিয়েছি, তোমরা এখন বাড়িতে গিয়ে উঠতে পারো, যাও। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকে মেঘকে কেমন লাগলো, মেঘের কথাগুলো, আমাদের পিয়া কেমন অভিনয়টা কেমন করেছে, আর নতুন একজন সদস্য আমাদের কাকুলিদি, এই কাকুলিদির অভিনয় কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, কিন্তু অপেক্ষায় রয়েছি। আর সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।